BD top 1।
তবে সব রয়েছে, তবে সব রয়েছে নেমেই যেন শুরু করেছে তাদের মারপিটে ভঙ্গিতে অ্যাটেন্ড করে এবং সেই জায়গায় Miftah I got each and every player যেন নাইট ফিউরিকে পুরোপুরি পেছন থেকে প্রেশারাইজ করে বৃদ্ধ আঙুল দেখাতে চায়। ফাহিম ডাউন দিবেন এন্ড I guess হয়তো ফাহিমকে তুলেও নেওয়া হবে, ওয়াল ব্রেক হবে, আরো কিছু চার্জ আসবে এন্ড ইউএমপি হাতে ও ফাহিম গডকে ট্রাই দিতে এসেছিল অ্যাকশন এন্ড পাল্টা আঘাত দিয়েছে।
ও ও ও
তবে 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 জব ব্রেকার আর হয়ে উঠল না, বিদায় নিয়ে এবং রিঙ্কু ভাই last to him and goodbye, Night Fury. And the booyah goes to from the side of Team K4 Galactico. Wow, শেষ মুহূর্তে এসে যেন চোখের নিমিষেই বুয়াটুকু ছিনিয়ে নিয়েছে রিঙ্কু ভাই।
Yep.
এবং what a match actually.
Yes. বেকার্সরা এত সুন্দর পজিশনে থাকার পরেও I guess early fight নিয়েও ছিল, I guess কোনো মিস্টেক ছিল না বোধহয়, আমি খুঁজতে যাচ্ছিলাম মিস্টেক আসলে কোন জায়গাতে হয়েছে বলা মুশকিল জন্য এই ম্যাচে হয়েছে, but best of luck, point at least এই দুই টিমের।
Yes, একদমই রিঙ্কু ভাই। এবং আপনি যদি আসলে এখানে আসলে জব ব্রেকারের ভুল ধরতে যান, তবে আমি একটা ছোট্ট মনে হয় ভুল ধরতে পারি, তবে এটা ভুল ধরা নয়, কারণ এরকম ক্রুশাল পয়েন্ট অ্যাকচুয়ালি ট্রিগার কন্ট্রোল করে, সিচুয়েশন কন্ট্রোল করে পারফর্ম করে it's too hard.
হুম হুম ওকে
দেখুন, জব ব্রেকার এন্ট্রি নিয়েছিল নাইট ফিউরির পেছন থেকে, তারা আসলে পেছন থেকে এন্ট্রিটা নিয়েছে।
হুম
প্রথমে তারা চার্জ করে নাইট ফিউরিকে এবং তারপরে তারা আসলে অ্যাকচুয়ালি K4 গ্যালাক্টিকোর দিকে এগিয়ে যায়, যেখানে নাইট ফিউরি মাঝখানে ছিল এবং K4 গ্যালাক্টিকোর পুরোটা নজরই ছিল নাইট ফিউরির দিকে।
ইয়া
বাট জব ব্রেকার যখন আসলে সেখানে একটি প্লেয়ারকে ডাউন করে, তিনি অ্যাকশনকে আসলে পয়েন্ট করতে পারেনি জব ব্রেকার, এবং হঠাৎ করে তারা মিডলে চলে যায় এবং এইটা মিডলে চলে যায়, এরপর সুযোগটা চলে আসে কিছুটা অ্যাকশনের হাতে, নাইট ফিউরি অ্যাকশন, যিনি মোটামুটি লাস্ট মুহূর্তে এসে তার M1887 এর বেশ কিছু চার্জ ছুড়ে দেয় জব ব্রেকারের দিকে এবং এই যে মাঝখানে পড়ে যাওয়া, দুপাশ থেকে একই সাথে প্রেশার আসা, সেখানে আসলে জব ব্রেকারের গল্পটা সমাপ্তি ঘটে। তবে টু বি অনেস্ট, ট্যালেন্টেড আসলে ম্যাচ বা ট্যালেন্টেড ডিসিশন কাকে বলে সেটা আমি জব ব্রেকারকে এই ম্যাচে আসলে ইঙ্গিত দিয়ে বলবো যে তারা অ্যাকচুয়ালি যে সেই যে লাস্ট মুহূর্ত থেকে শুরু করে পুরোটা টাইম আসলে ট্যালেন্টেড ডিসিশন, কুইক ডিসিশন গুলো নিচ্ছিল। এবং সব থেকে বড় ব্যাপার যে পরিমাণ লাকি তারা ছিল এই ম্যাচে, যে রিঙ্কু ভাই একটা টাওয়ার ক্যাচ করে শেষ জোন পর্যন্ত চলে যাওয়া।
আমি সেটাই বলতে নিয়েছিলাম গল্প।
ইনফ্যাক্ট আরো একটা ব্যাপার মেনশন করবো, দেখুন তারা নিচে নামার পরেও কিন্তু খুব একটা প্রেশার ফেস করেনি, তারা সেফলি নিচেও ল্যান্ডিং করতে পেরেছে।
নো, না, বিলকুলই না।
সো that is, আমার মনে হয় জব ব্রেকার এর থেকে লাকি মোমেন্ট আদৌ আজকে দিন আর পাবে কিনা I am not sure, but এটা আসলে একটা চমৎকার ম্যাচ ছিল জব ব্রেকারের জন্য।
ইয়েস, ডেফিনেটলি তারা চাইলে এইটাকে হচ্ছে গিয়ে সবচেয়ে হাইয়েস্ট কিল টেকিং ম্যাচ বানাইতে পারতো আজকের দিন। I guess আরো কিল নিতে পারতো, বাট যে পরিমাণ কিল লুফিয়ে ছিল এবং যে পরিমাণ মেম্বার লাইভ ছিল, আরো 8টা মেম্বার, দুটো টিম যেহেতু ছিল, আরো 4-5টা কিল যদি তাদের অ্যাড হতো তাহলে হাইয়েস্ট টেকিং ম্যাচ প্রতি তাদের জন্য আজকে এই ম্যাচটা হয়ে যেত। তো সুযোগের কমতি ছিল না, অপরচুনিটি অলওয়েজ ছিল তাদের অনেক। ওই এরিয়াটা গ্লুয়াল দিয়ে ভরপুর ছিল, তারা কাভার নিয়ে ফাইটটাও করতে পারতো। একটু সতর্কভাবে খেললে এই ম্যাচে ভুয়া যাওয়ার শেষ পর্যায়ে পর্যন্ত তারা যেতে পারতো বলে আমার বিশ্বাস ছিল, যেহেতু চমৎকার একটা টিম, এক্সপিরিয়েন্স টিম, আইজেল তাদের ভালো এবং যে পরিমাণ স্টার্টিং থেকে এই ম্যাচে লাক তাদের ফেভার করেছিল সেটা অবিশ্বাস্য ছিল। তারপরেও যেহেতু মিস গেছে সেই জন্য আফসোসটা লাগছে জেবিদের জন্য, বাট নেভার মাইন্ড, তারা পুল আপ করতে পারবে এই বিশ্বাসটা রয়েছে। But what a performance from K4, বিশেষ করে ক্রাইমো লাস্ট মুহূর্তে যে পরিমাণ কিল ও লুফিয়েছে, আমি জাস্ট দেখছিলাম অবাক হয়ে যে মোবাইল স্নাইপিং জিনিসটা কি পরিমাণ ইম্পর্টেন্ট ফ্রি ফায়ারে এবং এইটার প্রতি ডেডিকেশন যে কত প্লেয়ার দেখাচ্ছে সেটা I guess এইটাই হচ্ছে গিয়ে দেখার মঞ্চ এই FFBPL। এইখানে আমরা নতুন নতুন স্টার খুঁজে পাবো, নতুন নতুন রাশার খুঁজে পাবো, স্নাইপার খুঁজে পাবো, যাদেরকে হচ্ছে গিয়ে আমরা চেয়ার আপ করবো ফিউচারে। এন্ড হয়তো বা ক্রাইমোর তাদের মধ্যে একজন হতেও পারে, who knows?
হতেই পারে রিঙ্কু ভাই। এবং গাইজ, শেষ হয়ে গেছে first match Free Fire Bangladesh Pro League season 1 2026 এর এই চমৎকার আসরের আজকে গ্রুপ স্টেজ ডে 2 তে রয়েছি আমরা, রাইট? এবং প্রথম ম্যাচ শেষ হয়েছে গ্রুপ 1, সেখানে আসলে তারা প্রথম ম্যাচ শেষ করেছে একটা চমৎকার বুইয়া প্রো গ্যালাক্টিকো। তবে সেই জায়গায় আমরা দেখে নেব the most valuable player, and that is none other than Crimor. Yes guys, আমরা শুরু থেকেই তার প্রশংসায় মেতেছিলাম, তার স্নাইপিং ছিল জাদুকরী এবং তার এই ম্যাজিক্যাল স্নাইপিং তো টিমকে সাপোর্ট দিয়েছে with 6 elimination, 6200 plus damage, 2 assist, to back charge করে তার পুরো টিমকে বিদায় দিব, যেটা তিনি করেছেন শেষ জোনে, আমরা সেটা দেখেছি।
Yes,
এবং বেশ কিছু স্নাইপার ক্যারেক্টার বা স্নাইপার অ্যাথলেট হিসেবে বেশ কিছু তার পছন্দের ক্যারেক্টার তিনি, প্যাসিভ ক্যারেক্টার তিনি চুজ করেছেন। লাইক মোকো মেনশন করা যায় যে এনিমির লোকেশনটুকু জানা যাবে, বাই এনি চান্স যদি একটি শর্ট কানেক্ট হয়ে যায় বা গ্লোয়ালের পেছনে তিনি আসলে কোথায় আছেন, যদি আমার কাছে আমি টুবি থাকে তবে তো সেই ক্ষেত্রে গ্লোয়াল খুব একটা বেশি সেখানে পাত্তাই পাবে না। <laughs> অপর পাশ থেকে আমি চাইলে তাকে ডাউন করতে পারি, মোকো ক্যারেক্টারটি তার লোকেশন অলরেডি রিভিল করে দিবে। সো ওভারঅল আমার মনে হয় যে ক্রাইমোর really amazing player and K4 Galactico সেখানে অবশ্যই অনেক ভালো একটা ম্যাচ শেষ করেছে।
ইয়া, টোটাল ওভারঅল পয়েন্ট লুফে নিয়েছে 25 পয়েন্ট। জো বেকার ভুইয়া না থাকা সত্ত্বেও তারা থার্ড টিম হলেও তারা 24 পয়েন্ট নিয়ে গেল ম্যাচ শেষ করেছে সেকেন্ড নাম্বার পজিশনে। নাইট ফিউরি এরা অনেক বেশি জোস খেলেছে, 19 16 পয়েন্ট ছিল তাদের এইবার। হেল প্যারাডাইসের কাছে ছিল 12 পয়েন্ট, তারপর টিম জেননের কাছে ছিল 12 পয়েন্ট, SHD এর কাছে ছিল 12 পয়েন্ট। এই তিনটা টিমের ওভারঅল সেম পয়েন্টে দেখতে পাচ্ছি আমরা। এক্স রিজিয়নের কাছে ছিল 11, মেক সাম নয়েজের কাছে ছিল 9। বাংলাদেশ টপ 1 মোটামুটি কাভার করতে পারছে, রিকভার করতে পারছে। যে পরিমাণ ফেস গেছে তাদের এই ম্যাচে, সেখান থেকে রিকভার করে 8টা পয়েন্ট নেওয়া সহজ তো না, মুখের কথা না মোটেও। এক্সট্রা গ্লোবাল 6 পয়েন্ট নিয়েছে, জিরো লজিক এবং আর্ট মোনাক 1 এবং 0 পয়েন্ট নিয়ে ম্যাচটা শেষ করেছে। ওভারঅল যে জিনিসটা আসে না, এই টুর্নামেন্ট বা এই বড় মঞ্চ আসলে কিসের জন্য, সেটা একটু আমাদের ভালোভাবে চিন্তা করা উচিত। এই মঞ্চ মূলত কোনো টিম উইনার হওয়ার জন্য না, পারফেক্ট প্লেয়ার খোঁজার জন্য। যেই ফেসগুলো আননোন ছিল গোলটু যত এতদিন ধরে বাংলাদেশের কমিউনিটি বা এই স্পোর্টস সিনারিওতে, যেই প্লেয়ারদেরকে আমরা চিনতাম না, লাইক একটু আগে এমভিপি হলো ক্রাইম, ভালো একটা স্নাইপার প্লেয়ার। এইরকম মঞ্চ থাকার কারণে হচ্ছে কি এইরকম নতুন নতুন ফেস সাথে আমরা পরিচিত হব এবং আশা করছি প্রত্যেকটা গ্রুপে এইরকম প্রত্যেকটা টিম আছে, প্রত্যেকটা টিমের কাছে এরকম স্পেশাল স্পেশাল ক্যাটাগরি প্লেয়ার রয়েছে যাদের সাথে আমরা এইবার পরিচয় হবো। এবং অডিয়েন্স যা যা দেখছো, আমি এইটা মেনশন করতে চাইছি বারংবার যে অবশ্যই অবশ্যই যদি তুমি দেখো যে কোনো স্পেশাল প্লেয়ারের খেলা ভালো লাগছে, চেয়ার আপ করো, কমেন্ট সেকশনে তাকিয়ে নিয়ে শাউট আউট দিও। এটাই মূলত দরকার ওই প্লেয়ারের জন্য মোটিভেট হওয়ার ক্ষেত্রে, I guess. নাকি বলবো বলতো?
Yes, must be Rinku ভাই, দেখুন আমরা আজকের দিনই বেশ কিছু টিমকে দেখেছি যারা হয়তো বা বাংলাদেশের ইন ফিউচার হিরো, বেশ কিছু টিমকে দেখেছি যারা হয়তো বা বাংলাদেশকে ইন ফিউচার রিপ্রেজেন্ট করবে, রাইট?
ইয়া,
এবং গাইজ এই যে টুর্নামেন্টটি শুরু হলো, এত এত আসলে টিম রেজিস্ট্রেশন করেছে, দেখুন সেখানে পরিচিত মুখ যেমন আছে সেরকম অপরিচিত বেশ কিছু মুখ আমরা দেখছি, বেশ কিছু টিমকে দেখছি যারা আসলে নিজেদেরকে নতুন ভাবে রিপ্রেজেন্ট করছে। এবং শুধু এই টুর্নামেন্টই নয়, কিন্তু 2025 সালে এরকম আমরা বেশ কিছু স্টার বয় স্টার টিমকে পেয়েছি। এবং তার মধ্যে কিছু টিম যেমন আমি একটু মেনশন করতে হয় রিঙ্কু ভাই, যে দেখুন যে 2025 সালটা যখন আসলে শুরু হয়, RedHawks তারা নিজেদেরকে প্রমাণ করেছে যেমন, এবং শুধু একটি টিমই নয়, আরসি বেটক্লিফও প্রমাণ করেছে। এখন এই কম্পাউন্ড তারা সেফলি ওয়েট করছেন এখানে থেকে।
তারা ব্যাটেলে জড়ানো ট্রাই করছেন। So I think like Jawbreaker একটা গুড ম্যাচ শেষ করে তারপরে গিয়েই অ্যাগ্রেসিভ হবে, something like that I think so.
হয়তো বা স্ট্র্যাটেজিতে পরিবর্তনও তারা করতে পারে, যে একটু স্লো পেসে স্টার্টিংটা করবে, দেন হচ্ছে গিয়ে দেখে শুনে মিড সার্কেলটা মুভ করাবে, দেন হচ্ছে গিয়ে অ্যাকশনে যাবে।
হতে পারে।
তিনটা ফেজ তারা গুছিয়ে নিয়েছে বোধহয়, সেই কারণে এরকম একটা গেম প্লে তাদের সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি। এক্সট্রা গ্লোবালকে দেখছিলাম, তারা জেননদেরকে টার্গেট করে বসে রয়েছে। প্রত্যেকটা মেম্বার লক ইন অন জেনন। লস্টকে হয়তো স্পট করা হয়েছে, লিফটকেও তারা স্পট করে ফেলেছে বলে মনে হচ্ছে আমার। এই দুইটা টিম স্ট্রং, জেনন পুরাতন একটা টিম, তাদের কাছে এক্সপিরিয়েন্সের ঘাটতি থাকার কথা তো না অ্যাটলিস্ট। X2 ওইদিকে মোটামুটি রিসেন্ট টাইমে একটা টিম বলা চলে, এদের এক্সপিরিয়েন্সেরও ঘাটতি নেই, অনেক টিম টুর্নামেন্ট খেলে ফেলেছে ওরা। সো এই দুইটি টিমের মধ্যে ফাইটটা দেখার মতো হবে বলে বিশ্বাস। জোবেকাসও নিচে রয়েছে, তারা চাইলে কিন্তু মুভ করতে পারে। এইদিকে আবার টোপনও চলে আসে। যদি দুইটা টিম এঙ্গেজ হয় না ফাইটে, সেখানে থার্ড পার্টি টিম হিসেবে আরো দুটো টিম কিন্তু ঢুকবে, এটা সম্ভাব্য। এইচপিও রয়েছে। একটা জিনিস খেয়াল করলাম, জেনন না হয়তো অন্যদিকে মুভ করে ফেলেছে গোলটু।
কিছুটা ডিসিশন তারা নিচ্ছেন অন্যদিকে মুভ করার, because after all ত্রিমুখী ব্যাটেলে কেউই জড়াতে চায় না। আফটার অল আমার মনে হয় রিঙ্কু ভাই, দেখুন থার্ড পার্টি থেকে যে অ্যাডভান্টেজ থেকে বেশি ডিসঅ্যাডভান্টেজই আসে, সেটাও আমরা প্রায় সময় দেখেছি। আপনি ওপেন ফিল্ডে যখন ব্যাটেলে জড়াবেন, আপনার যখন অবস্থানটা ওপেন ফিল্ডে, আপনার দিকে চারপাশ থেকে প্লেয়ার আসবে। এই মুহূর্তে জাস্ট আপার গ্রাউন্ড আপনি মিনি ম্যাপের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন জোন শ্রিঙ্ক হওয়ার পাশাপাশি কতটা দ্রুত গতিতে মরিয়া হয়ে উঠেছে সেই জোনে রোটেট করার। টিম ঠিক হেলথ প্যারাডাইস তাদের পেছনেই রয়েছে, টিম জেনন তাদের আশেপাশে, Bangladesh top 1 job breaker. So এই পুরোটা ব্রাজিলিয়া, এই পুরোটা এরিয়া যেন একটা রণক্ষেত্রে পরিণত হতে পারে। ওয়েট করছেন ঠিক কখন তিনি সেই জোনে এন্ট্রি নেবেন। তবে god like I guess point করেছেন, তাকে একটা থ্রোয়েবল চার্জ করা হয়েছে, কিছুটা ড্যামেজ ফেস করেছেন আরেফা। তবে তিনটি প্লেয়ার 3v1 formation এগিয়ে আসতে চাইছে প্লেয়ার একই সাথে রাশ করবেন, শর্ট রেঞ্জে এন্ট্রি নিয়ে নেবেন হেভি M79। এটা পারফেক্ট সময় নিজেকে বাঁচানোর, নিজের টিমকে সাপোর্ট দেওয়ার। তবে হেলথ প্যারাডাইস আদৌ সেটা পারছেন কিনা, এই যে এত দেয়াল, এত বেশি অবজেক্ট, সবকিছুর মাঝখানে যেন খানিকটা গুলিয়ে ফেলছেন সবকিছু। তবে হ্যাঁ, জোনের মধ্যে ফেসে গেছেন টিম জেনন, বের হতে হবে খুবই দ্রুত। তবে রাইহান, Oh no, তুলে নেওয়া হবে রাইহানকে। হেলথ প্যারাডাইস রাফিন বেঁচে ফিরা, it's too hard, but Bangladesh top 1. Oh wow, fantastic rebel, fantastic charge. একের পর এক third party, Bangladesh top 1 actually তাদের অরাটুকু শো করছে এবং থার্ড পার্টি থেকে বেনিফিট কিভাবে নিতে হয় সেটাই শো করছে। বাট ইয়াস, হেলথ প্যারাডাইস তারা নিজেদেরকে যেভাবে এই সিচুয়েশন থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে, that is crazy. জেননের side থেকে আমার মনে হয় রিঙ্কু ভাই, তারা এই যে ইনিশিয়েট মোমেন্টে এসে ফাইটটা কন্টিনিউ করে, সেটা একটা ভুল ডিসিশন হতে পারে। কারণ দেখুন তারা জানে যে ছোট্ট জোন অনেক সাইড থেকে প্রেশার আসতে পারে, ওই দিক থেকে আবার একটা গুড ডিসিশন কিন্তু নিয়েছে হেলথ প্যারাডাইস, তারা নিজেদেরকে অবজেক্টের আড়ালে নিয়ে এসেছে, যেন অন্তত লং থেকে থার্ড পার্টিটা তাদেরকে ফেস করতে না হয়।
হেই, এই জেননের এই ডিসিশনের জন্য হেল্প প্যারাডাইসকে কিন্তু ভোগান্তি।
টপ ওয়ান দুইটা কিল লুফেনের স্কিল তা লুফানোর চেষ্টায় রয়েছে, হয়তো বা একটা কিল তারা চাচ্ছে। এখান থেকে আতিককে টার্গেট করা হয়েছে, বাট একটি স্কিল যেহেতু এখানে অ্যাক্টিভেট করা ছিল সেহেতু এইমটা আর যাচ্ছে না। এর জন্য ডিসিশন যেটা বলছিলে আসলেই ভুল ছিল, ওই ডিসিশনের জন্য দুইটা টিমকেই ভোগান্তিতে পড়া লেগেছে। এক্সাইনকে দেখতে পাচ্ছি হালকা হালকা জোনের ভিতর তারা মুভ করতে চাইছে, বাট পারছে তিনটা সাইড তাদের দখলে রয়েছে। কোনো টিম যদি এই সাইড গুলো থেকে দিয়ে মুভ করতে চায় জোনের।